প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আমার এই ভিডিওটা দেখে আপনারা একটা সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউবটাকে, যেন আরও সামনে নিয়ে যেতে পারি। বন্ধুরা, এই যে এত গভীর রাত্রে, শীতের রাত্রে, ষোলোই ডিসেম্বরের দিন এখানে পরোটা বাজার হিড়ক পড়েছে, খাবারের হিড়ক পড়েছে। ভ্যান গাড়ির ভিতরে পরোটা, মাংস খাবারের জন্য মানুষ উপরে ভিড় ধরেছে, মানুষ ঝাঁপড়ে পড়েছে খাবারের জন্য। আশেপাশের হোটেলগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে এই সমস্ত ভ্যান গাড়ির উপরে অস্বাস্থ্যকর পরিবেশে নারায়ণগঞ্জের চাষাড়ায় এই খাবারগুলো খাওয়ানো হচ্ছে মানুষকে। এই সমস্ত খাবার খেয়ে মানুষ কতই না সুস্থ থাকতে পারে আমার জানা মতে নাই, আপনারা জানেন কিনা জানি না। স্থানীয় প্রশাসনও এই ওপেন খাবারের বিরুদ্ধে কোনো প্রকার অ্যাকশনে যাচ্ছে না। এই খাবার রাত্রে নারায়ণগঞ্জের মানুষ, হাজার হাজার মানুষ খাচ্ছে এবং বিভিন্ন রোগে ভুগছে। তাই নারায়ণগঞ্জের প্রশাসনের কাছে অনুরোধ করব, এই খাবারগুলো যাতে স্বাস্থ্যসম্মতভাবে রাখা হয় এবং স্বাস্থ্যসম্মতভাবে খাওয়ানো হয় তার একটা সুব্যবস্থা করা। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এই সমস্ত খাবার খাওয়া থেকে বিরত থাকুন। এগুলা পেটের ক্ষতি করে, শরীরের ক্ষতি করে, তেল বিষাক্ত, খাবার বিষাক্ত, ধুলাবালি, সব দিক দিক দিয়ে সমস্যা। এখান দিয়ে গাড়ি যায়, সমস্ত ধুলাগুলো এই খাবারের উপরে পড়ে, তবু এই খাবারগুলো আমরা খাচ্ছি, আমরা অসুখ অসুখ বিসুখে ভুগতেছি, বিভিন্ন রোগ শোকে ভুগতেছি। বিভিন্ন হাসপাতালগুলোতে পেটের অসুখের রুগী এখন অহরহ পাওয়া যাচ্ছে, শুধুমাত্র এই সমস্ত বাইরের খাবার খাওয়ার জন্য। আমি নারায়ণগঞ্জের প্রশাসনকে অনুরোধ করব এই সমস্ত খোলামেলা হোটেলগুলা বন্ধ করে দেওয়ার জন্য। এখানে ষোলোই ডিসেম্বর উপলক্ষে বিজয় স্তম্ভের ভিতরে ফুল এবং বিভিন্ন সংগঠন থেকে সে।